কোনো একটি দ্রব্যে একাধিকবার ছাড় দেওয়া হলে সর্বমোট কত টাকা ছাড় দেওয়া হয় সেটাই আমরা জানব একটি গাণিতিক সমস্যার মাধ্যমে। এখানে বলা হয়েছে যে দশ পার্সেন্ট, বিশ পার্সেন্ট এবং চল্লিশ পার্সেন্টের তিনটি ধারাবাহিক ডিসকাউন্ট কোনটির একক ডিসকাউন্টের সমান হবে। তো আমরা ধরি একটা দ্রব্যের দাম ছিল একশো টাকা, দ্রব্যের দাম ছিল একশো টাকা, তো একশো টাকা ছিল, তা আপনি কী করলেন, এখান থেকে দশ টাকা আপনি ছাড় দিলেন, তাহলে প্রথমবার ছাড়, তাহলে একশো টাকা যদি দশ টাকা আমরা ছাড় দিই তাহলে ছাড় কত টাকা, দশ টাকা। তাহলে আমরা এই পার্সেন্ট জন্য কী করবো, দুটো শূন্য কেটে দেবো, দশকে দশ, অর্থাৎ দ্রব্যের দাম ছিল প্রথমে একশো টাকা, সেক্ষেত্রে আমরা দশ টাকা ছাড় দিলাম, তাহলে ছাড় হলো কত টাকা, দশ টাকা। দশ টাকা যদি ছাড় দিই, এরপর দ্রব্যটার দাম থাকে কত, কত টাকা, নব্বই টাকা। দ্বিতীয়বার এখন ওই নব্বই টাকা থেকে আপনাকে ছাড় দিতে হবে, নব্বই টাকা থেকে ছাড় দেবে কত, বিশ পার্সেন্ট। যদি নব্বই টাকা থেকে বিশ পার্সেন্ট ছাড় দেয় সেক্ষেত্রে ছাড় আসবে কত টাকা, নয় দুগুণে আঠারো, অর্থাৎ নব্বই টাকা থেকে বিশ পার্সেন্ট হারে যদি আমি ছাড় দিই তাহলে আমার ছাড় দিতে হবে আঠারো টাকা। এখন সর্বশেষ নব্বই টাকা থেকে আমরা যদি আঠারো টাকা বাদ দিই তাহলে তাহলে অবশিষ্ট টাকা থাকে কত, বাহাত্তর টাকা। তৃতীয়বার এই বাহাত্তর টাকাতে ছাড় দিতে হবে, বাহাত্তর টাকাতে যদি আমি চল্লিশ পার্সেন্ট ছাড় দিই তাহলে কত আসবে, যদি আমরা দুটো সংখ্যা কাটাকাটি করি তাহলে আমরা আসবে কত, আঠাশ দশমিক আট টাকা। তার মানে একশো টাকা থেকে প্রথমবার ছাড় দেওয়া হলো দশ টাকা, এরপর যত টাকা থাকে দশ টাকা বাদে থাকে নব্বই টাকা, নব্বই টাকা থেকে ছাড় দেওয়া হলো বিশ পার্সেন্ট, মানে আঠারো টাকা ছাড় দেওয়া হলো। আঠারো টাকা ছাড় দেওয়ার পর এরপর দ্রব্যটার দাম থাকে বাহাত্তর টাকা, তো বাহাত্তরের চল্লিশ পার্সেন্ট ছাড় দেওয়া হলে ছাড় দেওয়া হবে আঠাশ দশমিক আট টাকা। এখন যদি আমরা এই তিনটা ছাড় যদি যোগ করি, দশ টাকা প্রথমবার ছাড় দেওয়া হয়েছিল, এরপর দ্বিতীয়বার ছাড় দেওয়া হলো আঠারো টাকা, তৃতীয়বার ছাড় দেওয়া হয়েছিল আঠাশ দশমিক আট টাকা, এসবগুলো ছাড় যদি আমরা যোগ করি তাহলে আসবে ছাপ্পান্ন দশমিক আট পার্সেন্ট। অর্থাৎ ওই একশো টাকা থেকে ছাপ্পান্ন বিভিন্ন ধাপে অর্থাৎ তিনটা ধাপে ছাপ্পান্ন দশমিক আট টাকা তাহলে ছাড় ছাড় দিতে হবে। তে এককভাবে ছাড় দিলে আমাকে মোট ছাড় দিতে হবে ছাপ্পান্ন দশমিক আট টাকা। তো এই জাতীয় স্টাইলের অঙ্কগুলা আমরা কিন্তু আসলে এইভাবে সমাধান করতে পারবো।